রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা গ্রন্থ থেকে মহাভারত শ্রবণ করব। আর এই গ্রন্থের মাঝে রয়েছে যে সমুদ্র মন্থনের বিষয়। গতিকে আজকে আমরা শ্রবণ করব সমুদ্র মন্থন কী কারণে হয়েছে বা কি প্রয়োজনের কারণে হয়েছে। এবার দেরি না করে এগিয়ে যাই। সমুদ্র মন্থন কইল কিসের কারণ, কহ শুনি বিস্তারিয়া সুতের নন্দন। অর্থাৎ মুনিরা সুতের নন্দনকে বলছেন, অর্থাৎ সৌতিকে বলছেন যে, বা জিজ্ঞাসা করছেন যে সমুদ্র মন্থন কিসের কারণে হয়েছে, এই বিষয়ে আমাকে জানান, বিস্তারভাবে বলেন, আমরা জানতে চাই। সৌতি বলে অবদান কর মুনিগণ, যে কারণে হইল পূর্বে সমুদ্র মন্থন। অর্থাৎ সৌতি মুনি বললেন যে হে মুনিগণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, অতীতে সমুদ্র মন্থন কী কারণে হয়েছে। ব্রহ্মারে কহিল পূর্বে দেব গদাধর, দেবাসুরগণ লয়ে মথ সাগর। অর্থাৎ পূর্বে গদাধর অর্থাৎ বিষ্ণু দেবে ব্রহ্মাকে বলেছিলেন যে হে ব্রহ্মা, দেবতা ও অসুরকে নিয়ে সাগর মন্থন করো। অমৃত উৎপত্তি হবে সাগর মথনে, দেবগণ অমর হইবে সুধা পানে। অর্থাৎ সাগর মন্থনের ফলে অমৃত উৎপন্ন হবে, আর সেই অমৃত পান করে দেবতারা অমরত্ব লাভ করবে। এখান থেকে বোঝা গেল যে সমুদ্র মন্থন শুধুমাত্র অমৃতের জন্যই করা হয়েছিল, আর এই সমুদ্র মন্থন বিষ্ণুর আদেশেই হয়েছে। যত মহৌষধি আছে পৃথিবী ভিতরে, মন্দর লইয়া মথ ফেলিয়া সাগরে। অর্থাৎ পৃথিবীর ভিতরে যত মূল্যবান ঔষধি আছে সেই সব ঔষধি সাগরের ভিতরে দাও এবং তারপর মন্দন পর্বতটিকে মন্থদণ্ডন হিসেবে, অর্থাৎ পর্বতটিকে মন্থনের গোঠা হিসাবে ব্যবহার করে সেই সাগরটিকে মন্থন করো।
বিষ্ণুর পাইয়া আজ্ঞা যত দেবগণ, মন্থন পর্বত যথা করিল গমন। অর্থাৎ বিষ্ণুর কাছে থেকে আদেশ পেয়ে সকল দেবতারা গেলেন যেখানে মন্দর পর্বত অবস্থিত সেখানে। অতি উচ্চ গিরিবর পরশে গগন, ঊর্ধ্বে উচ্চ 11,000 যোজন। অর্থাৎ এই পর্বতটি এত উঁচু যে তা আকাশ স্পর্শ করে। উচ্চতা প্রায় 11,000 যোজক, অর্থাৎ প্রাচীনকালের দূরত্বর পরিমাপ। উপাড়িতে বহু শক্তি কৈলা দেবগণে, না পারিয়া নিবেদিল বিষ্ণুর সদনে। অর্থাৎ দেবতারা পর্বতটিকে উপাড়ে ফেলার জন্য প্রচুর শক্তির প্রয়োজন করলেন, কিন্তু সফলতা না হতে পেরে তারা আবার বিষ্ণুর কাছে নিবেদন করলেন বা জানালেন।
বিষ্ণুর আজ্ঞাতে সে অনন্ত মহীধর, উপাড়িয়া ভুজবলে আনিল মন্দর।
অর্থাৎ যখন দেবতারা নিজেরা মন্দর পর্বতটি উপাড়তে ব্যর্থ হয়, তারপর বিষ্ণুর আজ্ঞায় অনন্তদেব তার প্রবল বাহুবলে পর্বতটিকে উপাড়ে আনলেন।
দেবগণ সহ গেল সমুদ্রের তীরে, বরুণে বলিল তুমি ধর মন্দরে।
অর্থাৎ দেবতা সহ পর্বতটি নিয়ে সমুদ্রর তীরে গেলেন এবং সেখানে পৌঁছে সমুদ্রদেব অর্থাৎ বরুণকে বললেন যে তুমি এই পর্বত ধারণ করো। বরুণ দেবে এই পর্বতটি ধারণ করার পর কি হলো আর এই সমুদ্র মন্থন থেকে কি কি বের হলো সেটাও যদি জানতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখেন।